এক পাতিল একজনের প্যাকেজ ছয়শো পঞ্চাশ টাকা, এটা একজনের প্যাকেজ।
গোটা পাতিল। এটা কি হাতে কি
ভাই এই আসছিল উটের মাংস, এই বাংলাদেশের স্ট্রিট ফুড তো দূরের কথা, কোনো রেস্টুরেন্টেও নাই, একমাত্র হাসান মামার কাছে উটের মাংস।
এটা কত গোটা দুই পাতিল নিতে চায়?
ভাই এই মাংসটা আসছিল আমার, আমি হলো আপনার ওই যে সাড়ে পাঁচ হাজার টাকা কেজি বিক্রি করছিল না, ওইন থেকে ভাই পাঁচ কেজি মাল আনছিলাম। সে আমার আমার নাম করে আনিনি, আমার এক বড় বাইরে আনাইছিলাম, সেই মালটাই আমার কাছে।
গোটা পাতিল নিতে চাই কয় টাকা দিতে হবে?
ভাই এইটা নিলে ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার।
এই দেখেন এটা এক কেজি আছে, এক কেজি আছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এখানে এক কেজি আছে, ছয় হাজার টাকা। এটা তো সেল হয়ে গেছে।
হ্যাঁ এটা সেল হয়ে গেছে। এটা প্যাকেজ দেখাই, এটা প্যাকেজ দেখাই
আচ্ছা প্যাকেজটা দেখান তো, এটা কয় পিস দিচ্ছেন হাসান ভাই?
ভাই, এটা চার পিস ভাই, চার পিস।
চার পিস।
এই যে বত্তরা ধর, বত্তরা ধর ভাই।
চার পিস খিচুড়ি
এই যে এই প্যাকেজটা কত জানেন?
কত?
ছয়শো পঞ্চাশ টাকা। সে যদি বলে যে না ভাই এ তো হইব না, তাহলে এরকম এক পাতিল, এক পাতিল একজনের প্যাকেজ ছয়শো পঞ্চাশ টাকা, এটা একজনের প্যাকেজ।
গোটা পাতিল একজনের প্যাকেজ
আনলিমিটেড রাইস, যত খাইতে পারে মাংসের লগে রাইস, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। যদি গোটা পাতিল খাইতে পারে গোটা পাতিল খাবে।
গুড়া বাদালি খাইবো।